ছিল কি জানো? বিল্লি। সে আমাদের বাড়ি আসে। হ্যাঁ, তোমরা দেখি ওই যে ডাকো না, ক ক ক ক করে ডাকো। এবার তার কতগুলো সুন্দর সুন্দর মনা হয়েছে, সেই মনা, হ্যাঁ সেই মনাগুলো খুব সুন্দর সুন্দর দেখতে। তা আমি ভেবেছি একটা বিল্লির বাচ্চা নেব। তা আমি কি সে বাচ্চাগুলো ভাবছি যে যদি আমি নিই তাহলে সেই বিলই বড় হয়ে তো আমার অ্যালেক্সা সানকে খেয়েই ফেলবে, তার জন্য আমি নিইনি। এবার দেখছি কি জানো, সেই বিলই সব কয়টা বাচ্চা নিয়ে, সেই বিল্লি কি করেছে জানো, সবগুলো বাচ্চা নিয়ে আমাদের বাড়ি চলে এসেছে। হ্যাঁ, তারপরে আর একটা শিয়াল, এই দেখো এত সুন্দর দেখতে সেই শিয়ালটা। হ্যাঁ, এবার সেই শিয়ালে কি করেছে জানো? হ্যাঁ, আর তুই ঘুমিয়ে যাচ্ছিস, তারপরে পুরোটা একটু শো, তারপরে ঘুমো। এবার সেই শিয়ালে কি করেছে, সেই বিল্লির বাচ্চা ধরে নিয়ে চলে গেছে, নিয়ে গিয়ে খেয়ে ফেলেছে। এবার সেই বিল্লি তো খেপে পুরো রেগে মেগে ফায়ার হয়ে গেছে। হ্যাঁ, মানে ফায়ার মানে আগুন, আগুন, ইয়েস ইয়েস। এবার সে আগুন হয়ে গেছে, সে আগুন এখন কি করে লিবানো হবে? এবার সে আমাদের বাড়িতে বালতির ভিতর পানি ছিল, সে পানির ভিতর গোসল করে ফেলেছে। হা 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 হা। এবার আর আমি তো সেটা দেখে ফেলে দিয়েছি। এবার সেই বিলইটার আমি ভাবছি যে তাড়িয়ে দেবো, আর ওর বাচ্চা করার জন্য ওর আমার একটু খারাপ লাগছে, হ্যাঁ, কিন্তু একদিকটা ভালোই হয়েছে। কোনো গল্প। এক ছিল শিয়াল, হ্যাঁ, সে ছিল খুব ভালো আর খুব লক্ষ্মী। সে কারোর মুরগি ছাগল কিছুই ধরতো না। কিন্তু আর একটা শিয়াল ছিল, সে ছিল খুব বদমাইশ, বুঝতে পেরেছো? এবার সে কি করেছে, ওই সেই বাড়ির আশেপাশে জঙ্গলে যত হাঁস মুরগি আসে সব ধরে, হ্যাঁ সব ধরে, প্রতিদিন ধরে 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 খেয়ে ফেলে। আর সব দোষ হয় ওই ছা ওই সেই শিয়াল, ভালো শিয়ালের। এবার একদিন ওই বদমাইশ শিয়াল একজনাতে ছাগল নিয়ে, ছাগলের ছোট বাচ্চা নিয়ে চলে গেছে, নিয়ে গিয়ে খেয়ে নিয়েছে। এবার আর একজন মনে করেছে আসে যে ওই ভদ্র শিয়ালটাই নিয়ে চলে গেছে, তার জন্য সেই শিয়ালটাকে ধরে কি করেছে জানো, সেই শিয়ালটাকে ধরে খুব মেরেছে, মেরে মেরে সেই শিয়ালটা ঠ্যাংকুড়া করে দিয়েছে ভালো শিয়ালটা, জানো। এই জন্য ভালো হতে হয়, কিন্তু মাঝে সাঝে মাথায় একটু বুদ্ধিও রাখতে হয়, না বুদ্ধি রাখলে ওইরকমভাবে মার খেতে হয়, বুঝতে পেরেছ? শান্তি ঘুমিয়ে গেছিস? যাচ্ছা ঘুমাও। অ্যালেক্স তুমিও ঘুমিয়ে পড়ো শোনা, আমিও ঘুমিয়ে পড়ি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এলো পাড়া জুড়ালো, বড়ি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ভানলে কুড়ো দেব, মাছ কুটলে মুড়ো দেব, কালো গায়ের দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব, তাদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, আমার অ্যালেক্সা ছাদ ঘুমিয়ে যা। আরেকটা ছড়া শুনবা? হ্যাঁ, আমার ছান ঘুমিয়ে গেছে, আমার সোনা। হুম, এই দেখো আরেকটা গল্প ছড়া বলি। হ্যাঁ, লটন লটন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, ওই পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে কে দেখেছে দাদু দেখেছে, দাদুর হাতে কলম ছিল ছুঁড়ে মেরেছে, ও বড্ড লেগেছে। আরেকটা শুনবা?